বসেন স্যার।
এই ফ্যানের দাম কত চাইছেন? এটা বের করেন,
ওইখানে
এই যে ফ্যানটা দেখি, যেটা যে দাম চাইলেন কত? এগারোশো পঞ্চাশ। দেখি নিয়ে আসেন। চার্জার তো এটা চার্জার ফ্যান,
না, এটা কারেন্ট।
কারেন্ট ফ্যান।
এটা আমার স্যার এক বছরের গ্যারান্টি আছে।
কত দাম চাইছেন কত এটা?
আমি চাইছি আটশো পঞ্চাশ।
আর একটু আগে যে আপনার এখানে কিনতে পাঠাইছিলাম সে চাইছে এগারোশো পঞ্চাশ। তো এক ঘন্টার ব্যবধানে তিনশো টাকা কেন?
অমনি তো স্যার। না না, আমি তো পরে আইছি দোকানে, আমি তো কেবল আইছি,
কে আপনি দোকান মালিক? আপনি
আমি তো কেবল আইছি মানে
দোকান মালিক কে? এটা এখানে রাখেন, ফ্যানটা রাখেন। দোকানের মালিক কে? দোকানের মালিক কে?
মালিক হলো ভাই,
আপনি কি
আমি ওর সাথে ব্যবসা করি।
পার্টনার? হ্যাঁ,
ও তো বাটনা কি মানে ছোট ভাই ভাইয়ের দোকানে, বড় ভাইয়ের দোকানে থেকে বসি।
এই ফ্যানটা কত দিয়ে কিনেছেন সেটার মেমোটা দেন, ক্রয় স্লিপ। কোথা থেকে কত দিয়ে কিনছেন? এই যে এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন, কত দিয়ে কিনছেন সেটা দেখি, বের করেন।
ওরা একটা জান ওই মেহমান দিচ্ছে
কোথায় যান? এদিকে আসেন। মেমো কি আর এক দোকানে নাকি?
না, মাল ও দিয়ে গেছে তো।
সময় তো শুধু একটু আগে আমরা এখানে একজনকে পাঠিয়েছিলাম একটা ফ্যান কিনতে, চার্জার ফ্যান। তো এই ফ্যানটা তখন এটা দাম চেয়েছিল এগারোশো পঞ্চাশ টাকা। তো এখন ঠিক তার আধা ঘন্টা পরে আমরা এখানে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযানে এসেছি যে এই লোডশেডিং এর প্রভাবে যে ফ্যান, চার্জার ফ্যান এবং লাইটের একেবারেই যে উচ্চ মূল্যটা নিচ্ছেন কিছু অসাধু ব্যবসায়ী, তো সাধারণ জনগণকে অনেকটা জিম্মি করেই অতিরিক্ত অতিরিক্ত মূল্যে পণ্যগুলো বিক্রি করছে। তো আমরা এখানে অভিযানে এসেই তার সত্যতা পাচ্ছি। তো আমরা এখন এই যে ফ্যানটি উনি কিনেছেন, কোথা থেকে কত দিয়ে কিনেছেন, আমরা একটু সেই যে চালান মানে তার রসিদ, ক্রয় রসিদ, আমরা সেটা এখানে এখন দেখব যে উনি কত দিয়ে কিনেছেন এবং কত বিক্রি করছেন। তো উনি গিয়েছেন রসিদ আনতে, আমরা দেখব যদি সেখানে কোনো অসামঞ্জস্যতা থাকে। তো উনি যেটা কিনে এনেছেন সেখান থেকে যেটা বলেন যে সাধারণত ওরা five to seven percent profit করে থাকে। তো আমরা এখন এটা দেখছি যে ওনার ক্রয় মূল্য কত এই ফ্যানটার, যেটা ওনারা বিক্রয় করছেন এগারোশো পঞ্চাশ টাকা।
সরকার ঘোষিত যে লোডশেডিং, এটা যেহেতু বিভিন্ন অঞ্চলে স্থানভেদে এক দেড় ঘন্টা লোডশেডিং হচ্ছে, তো সেই সুযোগকে কাজে
আমার নাম আছে।
এই যে এতটুকু একটা দাঁড়িয়ে আছে, প্যাড আছে আপনার এতটুকু প্যাড দিচ্ছি
লাগিয়ে চাহিদা বেড়েছে চার্জার ফ্যান এবং লাইটের।
এই যে এটা আমার আমার দোকানে চালান।
আপনার না, আমি একটা প্যাড দিচ্ছি না আপনার, কোম্পানির প্যাড আছে না,
এটা বের করবেন হচ্ছে ফ্যানটা আপনি কোথা থেকে কত করে ক্রয় করছেন, সেই ক্রয় ভাউচার।
এতটুকু লম্বা টাইপের প্যাড, কথাটা বলেন নাই
তোমার কনে দিলে যাবো
আপনার প্রথমে একটা প্যাড দেখেছিলাম, এটা আপনি এই প্যাডের মধ্যে লিখে দিয়েন। হ্যাঁ, ওটা সবই করা আছে।
তাড়াতাড়ি করেন।
না থাকে দিলে ঝামেলা করার দরকার নেই।
এই ভাউচার আছে কি নাই?
মাসার তো যে মানে
কি কে ম্যানেজার?
কি মালিক কি ম্যানেজার?
না মালিক নেই।
মালিক কে? এই আপনি যে বললেন যে আপনি কি পার্টনার, মালিক না,
মালিক না না ভাই আছে সাথে। আচ্ছা
তো আপনি জানেন না এটা রসিদ কোথায়?
ভাই আছে, কি আছে
ফ্যানের দেখি এটা
মাল হলো আর এর কাছ থেকে করি
কি,
না, এটা এটা আপনি এটা একটা প্যাড আছে, আমার কোম্পানির প্যাড আছে, আপনি দিয়েছিলাম একটা প্যাড, এই প্যাডটা দিয়ে একটা ইয়ার
এ মাল হে দে
কার কাছ থেকে কিনছেন আপনি? কোথা থেকে কার কাছ থেকে কিনছেন?
বাংলা থেকে
আপনার দোকান কোথায়?
আমার দোকান এখানে
তো ওনাকে ভাউচার দেন নাই?
ভাষা দিছি, আমি একটা প্যাড দিছি, মানে ওইটার মধ্যে লিখে দেই।
মানে উনি আপনার কাছ থেকে কিনেছেন।
জি, এই যে সামনে চশমার দোকান আমার।
আপনার দোকান কোনটা? তো চশমার দোকানে কি ফ্যান বিক্রি করেন?
না, ফ্যানের আমি আলাদা আপনার ইয়ে ডিলার নিছি,
আলাদা ডিলার? কি ফ্যানের ডিলার?
এই যে এগুলা।
এই ফ্যানের ডিলারশিপ নিছেন আপনি।
জি,
তো ওনাকে যে আপনি বিক্রি করেছেন সেটা ভাউচার দিয়েছিলেন?
ওনার ভাউচার দিছি আমি, এগুলা আপনার একটা প্যাডও দিছি, প্যাডের মধ্যে সব
আচ্ছা, কই দেখে আপনি যে বিক্রি করেছেন সেই আপনার কপিটা নিয়ে আসেন। আপনার কাছে একটা কপি আছে না?
আমার গোডাউনে স্যার।
কপি গোডাউনে থাকবে কেন?
আমি হলো গোডাউন থেকে মাল ডেলিভারি দিত, আমি তো এখানে দোকানে রাখি না, ওগুলো গোডাউনে থেকে দিই, মানে গোডাউনে মনে করেন সব কিছু রাখি।
কত করে বিক্রি করছেন এটা?
এটা আপনার সাতশো টাকা আপনার কোম্পানি রেট।
কোম্পানির রেট সাতশো।
জি
আচ্ছা, তার মানে আপনি বিক্রি করতেছেন এগারোশো পঞ্চাশ।
না এগারোশো না স্যার, ওই আটশো পঞ্চাশ।
আর একটু আগে আপনি আধা ঘন্টা আগে দাম চেয়েছেন এগারোশো পঞ্চাশ।
আমি জানি তো স্যার,
আপনার এখানে কে? আপনার এখানে আপনার দোকানে যদি কেউ দাম চায় সেই লোকটা কে?
সেলসম্যান কর্মচারী।
সেলসম্যান। তো সেলসম্যান চাইলো কি আপনার ইয়া ছাড়াই?
না আমি তো আসছিলাম না স্যার,
তা আপনি না থাকলে কি যায় আসে? আপনার একটা স্টাফ না সে?
ওরা ওরা বলছি যে এই দাম চাই কাম নেই।
না, আবল তাবল দাম চাই বেছেন কি?
হ্যাঁ,
এগুলো আপনার লাভ করতে হবে, কম কমায় কমায় লাভ করে বেচতে হবে।
হ্যাঁ না দাম দাম চাইবে না, মানা করছি যে অল্প লাভ করে যেমন যে কাস্টমার ঘুরে এসে নিয়ে গেল, কম করে লাভ বিশটা লাভে করে দিলাম, বিশটা লাভে করে দিলাম, দিয়ে দিলাম।
হ্যাঁ, কম কম লাভ করে বেচতে হবে, এত লাভ করলে তো হবে না।
তো আপনি এই যে যে ডাকাতি করতেছেন কেন?
না স্যার এটা মানে
আপনার স্টাফ কেন করবে এটা?
এটা সরি স্যার, এটা মানে দা ওই যে চাওয়ার ভুল করছে। হ্যাঁ হ্যাঁ আর চা বলতে অলি করবো না।
আমার বলতে তখন চালান যাবে না, কম কম লাভ করে বেচতে হবে, এত আবল তাবল দাম চাইলে তো হবে না।
হ্যাঁ, একটু জনগণের এখন চাহিদা বাড়ছে আর আপনারা ডাকাতি শুরু করে দিচ্ছেন।
না আমরা তো স্যার ওই যে ওই কাছ থেকে রাখি, আমি যে করলাম স্যার আটশো।
না, আমাদের কোম্পানি রেট থেকে আপনি
হ্যাঁ
এই আমিন, ইয়া করেন, দশ হাজার টাকা জরিমানা।
হয়তো পঞ্চাশ টাকা বাড়ায় বেচতে পারেন।
স্যার
চুপ, কোনো কথা নাই।
না, এই আমি করছি তো, না না, আমি পরে ফিল করলাম।
অতিরিক্ত মূল্য নেওয়ার জন্য দশ হাজার টাকা জান, এই যে আপনাকে ভোক্তা অধিকার আইনে দশ হাজার টাকা জরিমানা করা হচ্ছে। আর ভবিষ্যতে আপনার যেটা, আপনি আগে মেমো বের করেন, এটার মেমো দেন, এটা দিতে না পারলে আপনাকে আরো বেশি করব।
না স্যার, এটা আমি কি না,
আপনি যে কিনেছেন, কত দিয়ে কিনছেন সেটা মেমো দেন।
হ্যাঁ মেমোটা দিয়েছেন, মেমোটা মেমোটা নিয়ে
আরে মেমো, আপনি দোকান মালিক, আপনার কাছে মেমো থাকবে, আপনি কার কাছে চাইতেছেন?
না ও
দেখি আপনার বিগত তিন দিন কোনটা কত করে বিক্রি করছেন, এটা বের করেন।
করে ইয়ে
আপনি বিগত তিন দিনের,
ওই যে বাপ হিসাবে
এই আপনার এই যে বিক্রয়ের যে খাতাটা, এই খাতাটা বের করেন।
ইয়া করে
তুলিপ ভাই একটু দেখেন তো, রসিদে ফ্যান বিক্রি করছে কবে কবে, দেখে বের করেন।
মাল দিছে
আপনি মেমো দেখান কত কত।
আর তোমার
এই আপনি থাকেন, আপনি ডিলার না এটার?
জি,
আপনি আপনার ইয়া কোথায়, সেলস যে রসিদ,
বারো ইঞ্চি এগারোশো টাকা না?
ওই আমার ইয়ে গোডাউনে
গোডাউন থেকে আপনি বিগত সাত দিনের ইয়াগুলো আনেন, রসিদগুলো আনেন, কার কাছে কত দামে বিক্রি করছেন, আপনার কি রেট, আপনি সেটা আমাকে কাগজে দেখান, ঠিক
না, আমি একই রেট স্যার আমার সব। আচ্ছা আচ্ছা
কাগজ দেন তখন।
আছে? এই একজন জানতো ওনার সাথে নিয়ে আসেন, ওনার সাথে রাখেন, যেখানেই হোক আপনি নিয়ে আসেন।
আচ্ছা, আমি আমার তো গোডাউন স্যার এই খান বাহাদুর কলেজ। আচ্ছা জি,
আপনি শোনেন, আপনার কোম্পানি থেকে ক্রয়ের মেমো আনবেন, সাথে আপনি যাদেরকে বিক্রি করেছেন, আপনার যাহার নামে থাকুক, আপনি সেখান থেকে আনবেন।
স্যার আমার বাড়িতে রয়েছে। আচ্ছা আচ্ছা
এই আপনাকে এক ঘন্টা সময় দিচ্ছি, আপনি এর মধ্যে কোম্পানি থেকে কোন রেটে আপনি কিনছেন এবং যেহেতু আপনি ডিলার, আপনি কাদের কাছে বিক্রি করছেন, কত মূল্যে,
জি জি
আমার তো তিনটা
প্রত্যেকটা মেমো কপিগুলো নিয়ে আসেন। এক ঘন্টার মধ্যে বাড়ি থাকুক, দোকানে থাকুক, যেখানেই থাকুক, আপনি নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমি দেখা দিচ্ছি।
কই আপনার ফ্যান বিক্রির ইয়া কই?
না, মাত্র দুইটা পাওয়া যায়।
হ্যাঁ, এটা কোনো এভিডেন্স রাখেন না,
দেখেন লিমিটে
না ওই যে ই করা
মানে কিসে কোথা থেকে কিনতেছেন তারও কোনো তথ্য নাই, কোথা কত বিক্রি করতেছেন তারও কোনো তথ্য নাই।
না, ওই হ্যাঁ তো চাইছি ই করা
এভাবেই কি এইগুলা করে যাচ্ছেন? হ্যাঁ, ডাকাতি করে যাচ্ছেন এভাবেই, কোনো তথ্য ছাড়া।
তুমি মা ওটা আমার এনে দিয়ে দিছো।
আচ্ছা, সমস্যা নেই।
সভাপতি সুধী, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয় থেকে শ্রদ্ধেয় জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় আমরা সকাল থেকেই অভিযান পরিচালনা করছি এই ইলেকট্রনিক্স যে সামগ্রী, চার্জার, ফ্যান, লাইট, তো এগুলোর যে অতিরিক্ত দাম বিক্রি করছে সে বিষয়গুলোতে।
বারো ইঞ্চি বিক্রি করছে আমি তো মাত্র কয় মেমো তার ফেরত তো লাগবে
তো আমরা এখন অভিযানে আছি মানিকগঞ্জ পৌর মার্কেটের যে অভি ইলেকট্রনিক্স সেখানে।
আমি তো অনেক বাড়াই মানে
তো এখানে এসে একেবারেই আমরা যে অনিয়মটা পাচ্ছি যে তাদের কোনো ক্রয় স্লিপ নেই এবং তারা কি দামে বিক্রি করছে সেটারও কোনো এভিডেন্স তাদের কাছে নাই।
আপনার দুইটা জিনিস আছে, আপনাদের কিনছেন আর বিক্রি করছেন।
কিন্তু আমরা একটু আগে একজনকে পাঠিয়েছিলাম যে অতিরিক্ত দামে তারা কিছু বিক্রি করে কিনা, তো তাদের কাছ থেকে যে ফ্যানটির মূল্য চাওয়া হয়েছিল এগারোশো পঞ্চাশ টাকা, তো এখন আমরা এসে যখন জিজ্ঞেস করলাম, সেই একই ফ্যান সেটার দাম চেয়েছে আটশো টাকা। তার মানে হচ্ছে যে এরা কাস্টমার ভেদে, মানে এখানে আমাদের অভিযানিক দল দেখে তারা কিন্তু আসলে দামটা কমিয়েছে, বাট যখন কোনো কাস্টমার আসে তখন তাদের কাছ থেকে কিন্তু এই উচ্চ মূল্যটা নিচ্ছে।
এই যে আমার দোকানে, এই দোকান।
তো আমরা সেই অপরাধে ভোক্তা অধিকার আইন অনুযায়ী তাকে দশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করছি এবং সেই সাথে আমরা তাদের যে ক্রয় রসিদ এবং বিক্রয় যে তাদের যে সংরক্ষিত যে মেমোটা থাকে সেগুলো আমরা এখানে দেখছি। আর এখানে যিনি ডিলার, যার কাছ থেকে উনি কিনেছেন, আমরা তাদেরকেও একই ইনস্ট্রাকশন দিচ্ছি যে তাদের ক্রয় এবং বিক্রয়ের যে মেমো সেটা তারা এখন এখানে নিয়ে আসবে। আমরা দেখছি যে এখানে ক্রয় বিক্রয় যে গ্যাপ, এটা তারা অতিরিক্ত দাম নিচ্ছে কিনা। হ্যাঁ, লিখে ফেলেন। তো আমাদের আজকে অভিযানে সহযোগিতা করছেন জেলা ক্যাবের সাধারণ সম্পাদক, উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর এবং আটত্রিশ আনসার ব্যাটালিয়ন মানিকগঞ্জ। কোনো কথা নাই, দ্রুত। তো আপনাদের কাছে যদি কেউ এরকম উচ্চ মূল্যে কোনো পণ্য বিক্রয় করে, যদি আপনাদের কাছে মনে হয়, তাহলে অবশ্যই প্রমাণসহ ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে hotline one six one two one number, এই নম্বরে আপনারা কল দিয়ে অভিযোগ জানাতে পারবেন।
না না, আমি আমার কাজ হবে না।
তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।